এই মানুষটার ওপর মিথ্যে অভিযোগ দিয়ে তাকে জেলে পাঠানো হয়েছিল। সেখানে জ্যাক প্রতিদিন অমানসিক যন্ত্রণা আর নির্যাতন সহ্য করত। তাই সে ঠিক করল, সে নিজের জীবনটাই শেষ করে দেবে। জ্যাক নিজের খাবার তুলে নিয়ে সোজা এক টাকমাথা লোকের দিকে হাঁটল। এই লোকটা ছিল জেলের গ্যাং লিডার। সে অবাক হয়ে জ্যাকের দিকে তাকাল, কিন্তু পরের মুহূর্তেই জ্যাক পুরো খাবারটা গ্যাং লিডারের মাথায় ঢেলে দিল। এটা দেখে সবাই হতবাক। গ্যাং লিডার তার লোকদের ইশারা দিল শান্ত থাকতে, কারণ আজ পর্যন্ত কেউ তার এমন অপমান করার সাহস পায়নি। কিন্তু ঠিক পরেই জ্যাক ডিনারের প্লেটটা তুলে নিয়ে জোরে গ্যাং লিডারের মাথায় আঘাত করল। এবার টাকমাথা গ্যাং লিডার সম্পূর্ণ রেগে আগুন হয়ে গেল। সে নিজের চপস্টিক তুলে নিল জ্যাককে শেষ করে দেওয়ার জন্য। জ্যাক ওকে উঠে দাঁড়াতে দেখে পুরো উন্মত্ত হয়ে গেল। নিজেকে ছাড়িয়ে নিয়ে এক ঘুষি মারল টাকমাথা লোকটার মুখে। সে ভাবতেও পারেনি তার ঘুষিটা এত শক্তিশালী হবে। গ্যাং লিডার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। এটা দেখে জেলের সবাই হতভম্ব। জ্যাক নিজেও বিশ্বাস করতে পারছিল না তার ঘুষি এত জোরালো হলো কিভাবে। এভাবেই জ্যাকের প্রথম আত্মহত্যার চেষ্টা ব্যর্থ হল। কিছুক্ষণ পরে জ্যাকের চোখ পড়ল এক বন্দির দিকে, যার বুকে লাল কার্ড ঝোলানো ছিল। সে ছিল জেলের সবচেয়ে ভয়ঙ্কর খুনি, এমন এক লোক যাকে জেলের গার্ডেরাও বিরক্ত করতে সাহস করত না। কিন্তু জ্যাক নিজে তার কাছে গেল। জ্যাক ইচ্ছে করে তাকে উত্তক্ত করতে লাগল, যাতে সে রেগে গিয়ে তাকে মেরে ফেলে। জ্যাক তার পুরো পরিবারকে গালাগাল দিল, এমনকি শারীরিক অঙ্গভঙ্গিতেও তাকে রাগানোর চেষ্টা করল। অবশেষে খুনি ছুরি বের করল। জ্যাকের মনে এক আশার আলো জ্বলে উঠল। সে তাড়াতাড়ি সেই ছুরিটা কেড়ে নিল, নিজের গলায় ধরল আর বলল, চল শেষ করে দে আমার জীবনটা। কিন্তু সে কল্পনাও করতে পারেনি যে খুনি সবাইকে ভয় দেখায় সেই এখন ভয় পেয়ে গেছে। সে আঘাত করার সাহস পেল না। খুনি এতটা চমকে গেল যে ভেবেই পেল না এই মানুষটা তো তার থেকেও বেশি পাগল। সে মানসিকভাবে ভেঙে পড়ল, মাটিতে বসে শিশুর মতো কাঁদতে লাগল। এইভাবে জ্যাকের দ্বিতীয় আত্মহত্যার চেষ্টা ব্যর্থ হল। ধীরে ধীরে জ্যাকের অদ্ভুত আচরণে পুরো জেল অবাক হয়ে গেল। সবাই তাকে ভূতের মতো ভয় পেত। ক্যান্টিনের স্টাফরাও তাকে চোখে চোখ রেখে কথা বলার সাহস পেত না। তারা তাকে বাড়তি খাবার দিত যেন সে রাগ না করে। কিন্তু জ্যাকের এসব কিছুই চাই না ছিল। একদিন এক বন্দি খবর দিল, গতরাতে কেউ জেল থেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু গার্ডরা তাকে গুলি করে মেরে ফেলেছে। এটা শুনে জ্যাকের মাথায় নতুন আত্মহত্যার আইডিয়া এলো। সন্ধ্যায় সে দরজা খুলে সোজা খেলার মাঠের মাঝখানে চলে গেল। হাতে কাঠের লাঠি নিয়ে সে গার্ডদের উত্তক্ত করতে লাগল যেন তারা তাকে গুলি করে মেরে ফেলে। এই সময় জেলের ওয়ার্ডেন মনিটরে সবকিছু দেখছিল। কিছুক্ষণের মধ্যেই গার্ডরা জ্যাককে ঘিরে ফেলল। যারা যখন গুলি চালানোর প্রস্তুতি নিচ্ছিল তখনই ওয়ার্ডেন মনিটরে জ্যাকের মুখ ভালো করে দেখল আর সঙ্গে সঙ্গে আদেশ দিল, কেউ গুলি চালাবে না।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।